আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নতুন কিছু কালেকশন নিয়ে আসছি, দেখাবো। এগুলো করলে আগে অনেক দামে আমরা সেল করেছি। এটা আমাদের নিজস্ব চ্যানেল স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স, ঠিক আছে, অফিসিয়াল। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর থাকবে, ইউনিক থাকবে। এগুলোতে শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা সব করতে পারবেন, ঠিক আছে। তো আমি যদি আপনাদের একটা শাড়ি করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনাদের শাড়ি হয়ে যাবে। এই কালেকশন দিয়ে আপনি যদি একটা শাড়ি করেন অনেক কোয়ালিটি সম্পন্ন হবে, ঠিক আছে।
না আপু, না না।
এই কালেকশনগুলো খুব সুন্দর হবে, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আপনারা অর্ডার করতে পারবেন, ঠিক আছে। তো দেখেন যার যেটা ভালো লাগবে এখান থেকে খালি স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন। আমাদের কাছে আরও কালার আছে।
হ্যাঁ।
তো দেখেন কত সুন্দর সুন্দর কালার। আমরা প্রথমে মেরুন কালারটা দেখাইছি, এটা আমরা যেটা দেখাচ্ছি এটা হলো পার্পল কালার। এটাও যদি আপনি একটা শাড়ির মতো করেন অনেক সুন্দর লাগবে, ঠিক আছে। প্রত্যেকটা কালেকশন এরকম সুন্দর হবে। আমি একটা একটা করে কালার দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন, ঠিক আছে। এই যে দেখেন এটা হলো বেগুনি কালার গেল। এখন যেটা দেখাবো এটা হলো ম্যাজেন্ডা কালার। এই যে ম্যাজেন্ডা কালারটাও দেখেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর, ঠিক আছে। তারপরে দেখাবো ব্ল্যাক কালার, সেম ডিজাইনের ব্ল্যাক কালার। এগুলোতে শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে যা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন। মাত্র আজকের দাম থাকবে, আমরা এগুলো 400 থেকে 450 টাকা গজে সেল করি। আজকে আপনাদের জন্য থাকবে মাত্র 300 টাকা গজ। 300 টাকা গজে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই কালারটাগুলো অনেক সুন্দর, ঠিক আছে। প্রত্যেকটা কালার কম্বিনেশনে স্ট্যান্ডার্ড সুন্দর। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। এই যেটা হলো রেড কালার, জাস্ট দেখেন কত স্ট্যান্ডার্ড একটা রেড। এগুলোতে শাড়ি, বাচ্চাদের গোল জামা, বড়দের জামা, কামিজ, ওড়না সব করতে পারবেন। এটা সেম ডিজাইনের আপনার হলো অফ হোয়াইট কালার। এগুলো অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, 01766773278, ঠিক আছে। এই যোগাযোগ নাম্বারে আপনারা লক করবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার থাকবে, ঠিক আছে। এটার দাম আমরা বলে দিয়েছি, আবার বলে দিচ্ছি, আজকের দাম থাকবে মাত্র 300 টাকা গজ। প্রত্যেকটা কালার কম্বিনেশন আপনাদেরকে দেখাই দিয়েছি। 300 টাকা গজে কালেকশনগুলো কিনতে পারবেন। আমরা ক্যাপশনে দাম বলে দেবো, সমস্যা নাই। আর পাশাপাশি অন্য কোনো কালেকশন লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।